দেখেন, হযরতে আল্লামা জামি আলাইহি রাহমা অনেক বড় ইমাম ছিলেন, এমন এমন কাসিদা লিখেছেন পড়লেও দাঁত ভেঙে যায়, এত সুন্দর চমৎকার কাসিদা লিখেছেন আল্লামা জামি আলাইহি রাহমা, আব্দুর রহমান জামি আলাইহি রাহমা।
দেখেন, হযরতে আল্লামা জামি আলাইহি রহমা অনেক বড় ইমাম ছিলেন, এমন এমন কাসিদা লিখেছেন পড়লেও দাঁত ভেঙে যায়, এত সুন্দর চমৎকার কাসিদা লিখেছেন আল্লামা জামি আলাইহি রহমা, আব্দুর রহমান জামি আলাইহি রহমা।
তো তিনি হঠাৎ করে একটা ছোট্ট একটা মেসেজ দিয়ে যাচ্ছে, দেখেন কত মহব্বত, যার অন্তর আল্লাহ কবুল করেন, রসুলে পাক কবুল করেন, তাকে আল্লাহর হাবিব মক্কা মদিনায় ডাকবেন।
তো তিনি হঠাৎ করে একটা ছোট্ট একটা মেসেজ দিয়ে যাচ্ছে, দেখেন কত মহাব্বত, যার অন্তর আল্লাহ কবুল করেন, রসুল পাক কবুল করেন, তাকে আল্লাহর হাবিব মক্কা মদিনায় ডাকবেন।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
তিনি নিয়ত করলেন যে একটু হজে যাবেন, রসুলে পাকের সাথে দিদার হবে, দেখা হবে।
তিনি নিয়ত করলেন যে একটু হজে যাবেন, রসুল পাকের সাথে দিদার হবে, দেখা হবে।
যখন যাচ্ছেন, ওখানের গভর্নর যিনি ছিলেন, মদিনার গভর্নরকে আল্লাহ নবী স্বপ্নে দেখা দিলেন, বলতেছে অমুক এক ব্যক্তি আসতেছে জামি, তাকে মদিনায় ঢুকতে দিও না, তাকে মদিনায় ঢুকতে দিও না।
যখন যাচ্ছেন, ওখানের গভর্নর যিনি ছিলেন, মদিনার গভর্নরকে আল্লাহ নবী স্বপ্নে দেখা দিলেন, বলতেছে অমুক এক ব্যক্তি আসতেছে জামি, তাকে মদিনায় ঢুকতে দিও না, তাকে মদিনায় ঢুকতে দিও না।
আল্লামা জামিকে সাথে সাথে চিহ্নিত করা হলো, তেনাকে বের করে দেওয়া হলো।
আল্লামা জামিকে সাথে সাথে চিহ্নিত করা হলো, তেনাকে বের করে দেওয়া হলো।
তিনি তো নিয়ত করছে, অনেক কষ্ট করে এসেছেন, যাবেই মদিনা শরীফে ঢুকবে, হজ করে এসেছেন।
তিনি তো নিয়ত করছে, অনেক কষ্ট করে এসেছেন, যাবেই মদিনা শরীফে ঢুকবে, হজ করে এসেছেন।
ছোট্ট একটা মেসেজ, ভালো মতো শুনেন।
ছোট্ট একটা মেসেজ, ভালো মতো শুনেন।
যখন তিনি মদিনা শরীফে ঢুকবে, বের করে দেওয়া হলো, গভর্নর সাহেব বের করে দিলেন।
যখন তিনি মদিনা শরীফে ঢুকবে, বের করে দেওয়া হলো, গভর্নর সাহেব বের করে দিলেন।
এরপরে একটা কাফেলা গেল, কাফেলার ভিড়ের মধ্যে ঢুকে আস্তে আস্তে ঢুকতেছে।
এরপরে একটা কাফেলা গেল, কাফেলার ভিড়ের মধ্যে ঢুকে আস্তে আস্তে ঢুকতেছে।
যখন চিন্তা করছে আগামীকাল একটা কাফেলা যাবে, কাফেলার ভিড়ে দিয়ে যাব, ভিড়ে দিয়ে আস্তে ঢুকবো।
যখন চিন্তা করছে আগামীকাল একটা কাফেলা যাবে, কাফেলার ভিড়ে দিয়ে যাবো, ভিড়ে দিয়ে আস্তে ঢুকবো।
গভর্নরকে আমার নবী স্বপ্ন যোগে এসে আবার দিদার দিয়ে বলতেছে, ওই জামি সে কাফেলার সাথে ভিড়ে দিয়ে যাবে, ঢুকতে দিও না।
গভর্নরকে আমার নবী স্বপ্ন যোগে এসে আবার দিদার দিয়ে বলতেছে, ওই জামি সে কাফেলার সাথে ভিড়ে দিয়ে যাবে, ঢুকতে দিও না।
সুবহানাল্লাহ। যখন এরকম হলো ভিড় দিয়ে যাচ্ছে, ওই গভর্নর চিহ্নিত করলো, এই যে ভিড়ের মধ্যে, এই আপনি বেরোন, বেরোন, বের করে দিল।
যখন এরকম হলো ভিড় দিয়ে যাচ্ছে, ওই গভর্নর চিহ্নিত করলো, এই যে ভিড়ের মধ্যে, এই আপনি বেরোন, বেরোন, বের করে দিল।
তৃতীয় দিন, ছোট্ট মেসেজ, তৃতীয় দিন যখন তিনি চিন্তা করলো যে আগামীকালকে যদি কোনো পশু, কোনো দুম্বা এরকম কোনো যদি পাল যায়, পশুর পাল, দুম্বার পাল যদি যায়, ওটার ভিতরে খাল পরে আস্তে আস্তে ঢুকবো।
তৃতীয় দিন, ছোট্ট মেসেজ, তৃতীয় দিন যখন তিনি চিন্তা করলো যে আগামীকালকে যদি কোনো পশু, কোনো দুম্বা এরকম কোনো যদি পাল যায়, পশুর পাল, দুম্বার পাল যদি যায়, ওটার ভিতরে খাল পরে আস্তে আস্তে ঢুকবো।
তেনার মনের মধ্যে চলতেছে যে কত দর্দ, কত কষ্ট, আমার মনে যত পেরেশানি আছে সব কামলিওয়ালা নবীকে শোনাবো।
তেনার মনের মধ্যে চলতেছে যে কত দর্দ, কত কষ্ট, আমার মনে যত পেরেশানি আছে সব কামলিওয়ালা নবীকে শোনাবো।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
মুঝে দুশমনে না ছেড়ো, মুঝে দুশমনে না ছেড়ো, মেরা হ্যায় কোই জাহাঁ মে, মে আভি পুকার লুঙ্গা নেহি দূর মদিনা।
দুশ্মনে না ছেড়ো, মুঝে দুশ্মনে না ছেড়ো, মেরা হ্যায় কোই জাহাঁ মে, মে আভি পুকার লুঙ্গা নেহি দূর মদিনা।
সুবহানাল্লাহ। যখন তিনি তৃতীয় দিন এভাবে ঘোড়ার পশুর পাল দিয়ে ঢুকার চেষ্টা করেছেন, রাতের বেলা আগেই আমার নবী স্বপ্ন যোগে দিছে যে সে আবার ঘোড়ার ওই গরুর পাল, ঘোড়ার পাল, পশুর পালের ভিতরে ঢুকায় খাল পড়ে প্রবেশ করার চেষ্টা করবে, তাকে আটকাও।
যখন তিনি তৃতীয় দিন এভাবে ঘোড়ার পশুর পাল দিয়ে ঢুকার চেষ্টা করেছেন, রাতের বেলা আগে আমার নবী স্বপ্ন যোগে দিছে যে সে আবার ঘোড়ার ওই গরুর পাল, ঘোড়ার পাল, পশুর পালের ভিতরে ঢুকায় খাল পড়ে প্রবেশ করার চেষ্টা করবে, তাকে আটকাও।
যখন গভর্নর এটা শুনল, তখন ওই সব যতগুলি পশুর পাল যাচ্ছে, যখন দলবদ্ধ করে যাচ্ছে, তাদেরকে আটকে আটকে চেক করে ওইখান থেকে বার করছে, বের করে বের করে দিয়েছে যে আপনার ঢুকা নিষেধ, জামি সাহেব আপনি বের হয়ে যান।
যখন গভর্নর এটা শুনলো, তখন ওই সব যতগুলি পশুর পাল যাচ্ছে, যখন দলবদ্ধ করে যাচ্ছে, তাদেরকে আটকে আটকে চেক করে ওইখান থেকে বার করছে, বের করে বের করে দিয়েছে যে আপনার ঢুকা নিষেধ, জামি সাহেব আপনি বের হয়ে যান।
বের হয়ে যাওয়ার সময় বলতেছে, 3 দিন আপনাকে বের হতে বলছি, কেন আপনি ঢুকছেন?
বের হয়ে যাওয়ার সময় বলতেছে, 3 দিন আপনাকে বের হতে বলছি, কেন আপনি ঢুকছেন?
ধমক দিয়ে যখন বের করে দিল, ওই রাতে আমার নবী ওই গভর্নরের স্বপ্নে এসে বলতেছে, ধমক কেন দিয়েছো?
ধমক দিয়ে যখন বের করে দিল, ওই রাতে আমার নবী ওই গভর্নরের স্বপ্নে এসে বলতেছে, ধমক কেন দিয়েছো?
তোমাকে বের করতে বলেছি, ধমক তো দিতে বলি নাই।
তোমাকে বের করতে বলেছি, ধমক তো দিতে বলিনি।
গরিবম বেনাওয়ায়াম খাকসারম ইয়া রাসূলুল্লাহ।
গরিবম বেনাওয়ায়াম খাকসারাম ইয়া রাসূলুল্লাহ।
যিনি বলতেন আমি গরিব, আমি খাক, আমার মিট্টির সাথে আমার কোনো তুলনা ইয়া রাসূলুল্লাহ, আপনার মদিনা শরীফে ধুলাবালি আমার সম্পদ।
যিনি বলতেন আমি গরিব, আমি খাক, আমার মিট্টির সাথে আমার কোনো তুলনা ইয়া রাসূলুল্লাহ, আপনার মদিনা শরীফের ধুলাবালি আমার সম্পদ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যিনি এইভাবে মহব্বতে ডাকতেন, যে রাহমত কুন নজর বার হালে জারাম ইয়া রাসূলুল্লাহ, কাঁদতেন, বলতেছে আমি তো এজন্য ঢুকতে মানা করছি, তার ভিতরে এত পেরেশানি, দুনিয়ার মারা মারা ফেরা, যাদের জন্য করেছে সবাই কষ্ট দিয়েছে, এত দুঃখ কষ্ট নিয়ে আমার কাছে আসতেছে যাতে আমার কাছে বসলেই তার কষ্টটা হালকা হয়ে যাবে, এজন্য আসতেছে, আমি আটকাচ্ছি এজন্য, সে আমার এত পাগল, এত পাগল, এত আশেক, সে যদি মদিনা শরীফে উপস্থিত হয় আমি নবী মুস্তাফা রোজা থাকতে পারবো না, আমাকে উঠে আসে দেখা করতে হবে।
যিনি এইভাবে মহব্বতে ডাকতেন, যে রাহমাত ইয়া রাসূলুল্লাহ, কাঁদতেন, বলতেছে আমি তো এই জন্য ঢুকতে মানা করছি, তার ভিতরে এত পেরেশানি, মারা মারা ফেরা, যাদের জন্য করেছে সবাই কষ্ট দিয়েছে, এত দুঃখ কষ্ট নিয়ে আমার কাছে আসতেছে যাতে আমার কাছে বসলেই তার কষ্টটা হালকা হয়ে যাবে, এজন্য আসতেছে, আমি আটকাচ্ছি এজন্য, সে আমার এত পাগল, এত পাগল, এত আশেক, সে যদি মদিনা শরীফে উপস্থিত হয় আমি নবী মুস্তাফা রোজা থাকতে পারবো না, আমাকে উঠে আসে দেখা করতে হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি বলতেছেন আমার রোজা থেকে উঠে এসে দেখা করতে হবে।
নবীজি বলতেছেন আমার রওজা থেকে উঠে এসে দেখা করতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ এরকম কিছু আশেক এই জামানায় পয়দা করে দাও যাতে আমার নবী এই আশেকদের কথা বলে বলে কান্না করতে পারে যে আমার কিছু আশেক আছে।
আল্লাহ এরকম কিছু আশেক এই জামানায় পয়দা করে দাও যাতে আমার নবী এই আশেকদের কথা বলে বলে কান্না করতে পারে যে আমার কিছু আশেক আছে।
আমিন বলবেন না?
আমিন বলবেন না?
আর উচ্চ আওয়াজে বলুন না আমিন।
আর উচ্চ আওয়াজে বলুন না আমিন।
আল্লাহ এরকম তাহাজ্জুদ গুজার পরহেজগার বান্দা বেলালে হাবশি ওয়াইস করির মতো আশিক রাসূল হওয়ার মতো আমাদেরকে তৌফিক দান করো।
আল্লাহ এরকম তাহাজ্জুদ গুজার পরহেজগার বান্দা বেলালে হাবশি ওয়াইস মতো আশিক রাসূল হওয়ার মতো আমাদেরকে তৌফিক দান করুন।
আর উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন।
আর উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন।
দেখেন আপনাদের শোনার আগ্রহ দেখে আমি ডিপের থেকে ডিপে চলে যাচ্ছি, এরকম ভাবে থাকলে আমার আর আটকাইতে পারবে না, আমি মেপে ওয়াজ করতে পারি না।
দেখেন আপনাদের শোনার আগ্রহ দেখে আমি ডিপের থেকে ডিপে চলে যাচ্ছি, এরকম ভাবে থাকলে আমার আর আটকাইতে পারবে না, আমি মেপে ওয়াজ করতে পারি।
আর প্যারেন্টসদের উদ্দেশ্যে, মা বাবার উদ্দেশ্যে বলবো, ছেলে যুবক হয়েছে 21-22 বছর 25 বছরের মতো কাছাকাছি 23, 24, 25 হয়েছে, বিয়ে করায় দেন।
আর প্যারেন্টসদের উদ্দেশ্যে, মা বাবার উদ্দেশ্যে বলবো, ছেলে যুবক হয়েছে 21-22 বছর 25 বছরের মতো কাছাকাছি 23, 24, 25 হয়েছে, বিয়ে করায় দেন।
আড্ডা দিচ্ছে, নামাজ পড়ে না, পড়ালেখায় মনোযোগ নাই, বিদেশ পাঠানো লাগবে না, বিয়ে করায় দেন।
আড্ডা দিচ্ছে, নামাজ পড়ে না, পড়ালেখায় মনোযোগ নাই, বিদেশ পাঠানো লাগবে না, বিয়ে করে দেন।
বিয়ে করায় দিলেই আলিফের মতো সোজা হয়ে যাবে।
বিয়ে করায় দিলেই আলিফের মতো সোজা হয়ে যাবে।
আওয়াজ দেন।
আওয়াজ দেয়।
বোর যখন পেদানিটা খাবে, বউ যখন বলবে এত রাতে কেন আসছো, এই করছো সেই করছো, তখন বউ এসে আলিফ বানায় দিবে।
বউ যখন পেদানিটা খাবে, বউ যখন বলবে এত রাতে কেন আসছো, এই করছো সেই করছো, তখন বউ এসে আলিফ বানায় দিবে।
এই জন্য বিয়ে করায় দিবে।
বিয়ে করায় দিবে।
আর মা বোনদেরকে বলবো, পর্দা করেন, নামাজ পড়েন, ইবাদত করেন, আপনি যেমন আপনার জন্য ওয়েট আল্লাহ তেমন রাখতেছে।
আর মা বোনদেরকে বলবো, পর্দা করেন, নামাজ পড়েন, ইবাদত করেন, আপনি যেমন আপনার জন্য ওয়েট আল্লাহ তেমন রাখতেছে।